এই যে রোস্টের মশলাগুলো ভালো করে কষানো হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। কিছুদিন আগে আমার ঘরের কর্তার জন্মদিন ছিল। তো ভিডিওটি আসলে করার আমার মানে ইচ্ছে ছিল না। রান্নার মাঝখানে কেন জানি মনে হলো যে একটু ভিডিও করি। তো যাই হোক, রোস্ট রান্না করেছিলাম, একদম মানে দেশি চিকেন, যেটা আমরা এখানে শক্ত চিকেন হিসেবে জানি, সেটা দিয়ে আমি রোস্ট রান্না করেছি। তো স্নেহামণিকে খাওয়াই দিচ্ছি। স্নেহামণিকে কিছুক্ষণ আগে আমি স্কুল থেকে নিয়ে আসছি। তো তাড়াহুড়া করে খাওয়াই দিতেছি, কারণ হুজুর চলে আসবে আরবি পড়াতে। তো আসলে জন্মদিন জন্মদিন করা তো আসলে ঠিক না, কিন্তু মানুষ এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, কারো খবর কেউ নেয় না, কিন্তু আত্মীয় স্বজন যেটাই বলেন কেউ কারো খবর নেয় না। তো যদি কেক কেটে যদি যার জন্মদিনটা তাকে যদি একটু মনে করিয়ে দেওয়া যায় যে আজকে তোমার জন্মদিন, তাতে কিন্তু আমি মনে করি কোনো দোষের কিছু না। তো সেটাই আর কি। আমি আসলে বেশি কিছু বলবো না আজকের ভিডিওতে, কারণ আসলে সব কিছু মিলেই ভিডিওটি করার ইচ্ছে ছিল না। তো ভাবলাম যে একটু কেক কাটা অথবা রোস্ট রান্না করেছি সেটা একটু শেয়ার করি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে, সেটাই সবচেয়ে বড় কথা। কারণ সুস্থ থাকলে সব পৃথিবীর সব কিছুই ভালো লাগে, সুস্থ না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো ছেলে মেয়ে বা আমি আপনাদের ভাইয়াকে যখন মানে কাজের থেকে আসছে তখন কেকটা নিয়ে আসছিলাম, তখন কেকটা সবাই মিলে আপনাদের ভাইয়ার সাথে সবাই একসাথে আমরা সময়টা কিছুক্ষণ কিছুক্ষণের জন্য হলেও একটু আনন্দ পেয়েছে আপনাদের ভাইয়া।
You're recording.
আসলে কারো খবর কেউ রাখে না, এমনকি নিজের, আমি মনে করি যে নিজের নিজের মা বাবাও কিন্তু এখন সন্তানের খবর ঠিক মতো রাখে কি না আমি জানি না। বিশেষ করে বাংলাদেশের কথা আমি বলছি, আমি কিন্তু বিদেশের কথা বলছি না। বাংলাদেশের ভাই বোন, মা বাবা যারা আছেন তারাও এখন কেমন জানি হয়ে গেছে।
I told you it's fake.
পাপা পাপাকে খাওয়াই দাও আগে, পাপাকে খাওয়াই দাও।
আগের মতো কিন্তু সে সে যে একটা মনের টান, সেটা এখন আর কারো মনে মানে খুঁজে পাওয়া যায় না, কারোর মধ্যে খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, মনে রাখুক বা না রাখুক, যে যেখানে আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকুক, সুখে থাকুক এবং সুস্থ থাকুক।
আছে।
তো শীতের প্রথম পিঠা আজকে বানাচ্ছি, প্রায় অনেক রাত হয়ে গেছে, আর শীতের প্রথম আজকে পিঠাটা বানাচ্ছি। তো আসলে পিঠা আমি তেমন একটা বানাতে ভালো পারি না, তারপরও চেষ্টা, যেহেতু আসলে শীতের মধ্যে কিন্তু পিঠা না খেলে শীতের যে ভাবটা সেটা আসলে আসে না। তো ঘরে মানে কেউ তেমন একটা পিঠা খেতেও পছন্দ করে না। তো যাই হোক, আজকে ভাবলাম যে পাটিসাপটা পিঠা বানাই। আপনাদের ভাইয়ার পাটিসাপটা পিঠাটা খুব পছন্দ করে খেতে। তো খিরসাটা আমি আরও দুই তিন দিন আগেই বানিয়ে রেখেছিলাম। আমি আসলে মানে দুধ জাল দিতে দিতে খিরসাটা অনেক ঘন করে তারপর খিরসাটা মানে পাটিসাপটা পিঠাটা বানাই। পিঠা যেহেতু শীতে একবার অথবা দুইবার খাবো, আমি মনে করি খিরসাটা যাতে ভালো হয়, একদম খাঁটি হতে হবে, কারণ পিঠা তো আর বারবার বানানো হয় না, খেলে একবার অথবা দুইবার। তো যাই হোক, পিঠা বানিয়ে নিচ্ছি। দেখা গেছে যে হয়তোবা আপনাদের ভাইয়া দুই একটা খাবে, বাচ্চারা খাবে না এখন, খেলেও হয়তোবা সকালে যদি খেতে মন চায় তাহলে খাবে। তো এই ছিল আজকের ব্লগ। জানি না ব্লগটি কেমন হবে, সব কিছু একটু এলোমেলো হয়ে গেছে। আসলে সব কিছুই প্রিপারেশন ছাড়া ছিল সব মানে আয়োজন। বাসায় যদি আপনাদের ভাইয়া মানে আজকে যদি অফ ডে থাকতো তাহলে হয়তো বা আরেকটু ভালো হতো। তো যেহেতু বাচ্চাদের স্কুল সকালে আছে, আপনাদের ভাইয়ার জব আছে, সব কিছু মিলিয়ে মানে একটু মানে তাড়াহুড়ো করে সব কিছু শেষ করে দিয়েছি।